Rakesh Jhunjhunwala ভারতের একজন প্রখ্যাত বিনিয়োগকারী এবং স্টক মার্কেটের বিশ্লেষক ছিলেন। তাকে প্রায়ই ভারতের ওয়ারেন বাফেট বলে আখ্যায়িত করা হয়। ঝুনঝুনওয়ালা বিনিয়োগ কার্যক্রমের মাধ্যমে বড় ধরনের লাভ অর্জন করেছেন এবং ভারতের অন্যতম ধনী ব্যক্তিদের একজন হিসাবে পরিচিত হয়েছেন। তিনি 1960 সালের 5ই জুলাই হায়দ্রাবাদে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন একজন আয়কর অফিসার এবং তিনি মুম্বাইয়ের কলেজ থেকে বাণিজ্যে স্নাতক করেন। তিনি মুম্বাইয়ের সিডেনহ্যাম কলেজ থেকে বাণিজ্যে স্নাতক ডিগ্রি অর্জন করেন এবং তারপর ICAI অর্থাৎ the Institute of Chartered Accountants of ইন্ডিয়ার থেকে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট বা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট পড়েন বা পাশ করেন। যাই হোক, এবার আসি তার বিনিয়োগ জীবনে। তিনি 1985 সালে তার বিনিয়োগ জীবন শুরু করেন, যখন তিনি মাত্র 5,000 টাকা মূলধন নিয়ে স্টক মার্কেটে বিনিয়োগ শুরু করেন। ঝুনঝুনওয়ালা প্রথমে টাটা টির শেয়ার কিনে বেশ ভালো লাভ করেন। তারপরে তিনি টাইটান, ক্রিসিল, সেসা গোয়া এবং আরও অনেক স্টকের মাধ্যমে তার বিনিয়োগ বৃদ্ধি করেন। ব্যক্তি জীবনে রাকেশ ঝুনঝুনওয়ালা মুম্বাইয়ে থাকতেন এবং তার স্ত্রী রেখা ঝুনঝুনওয়ালা এবং তাদের 3 সন্তান আর কি ছিল বা আছে। যাই হোক, তিনি দানশীলও ছিলেন এবং তিনি স্বাস্থ্য, শিক্ষা ও অন্যান্য সামাজিক ক্ষেত্রেও তার আগ্রহ আর কি ছিল এবং তিনি তার অবদান রেখেছেন। এই মহান বিনিয়োগকারী রাকেশ ঝুনঝুনওয়ালা 14ই আগস্ট 2022 সালে মারা যান। তার মৃত্যুতে স্টক মার্কেটে এবং বিনিয়োগ জগতে একটি বড় শূন্যতা সৃষ্টি হয়। রাকেশ ঝুনঝুনওয়ালার জীবনী থেকে আমরা শিখতে পারি যে সঠিক জ্ঞান, ধৈর্য এবং সুসংঘবদ্ধ বিনিয়োগ কৌশল দ্বারা বড় সাফল্য অর্জন করা সম্ভব। আপনাদের সকলকে ধন্যবাদ। এই ধরনের ভিডিও দেখতে প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর ভালো লাগলে লাইক করুন আর একটু শেয়ার করে দেবেন। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।